এটা দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সনাতন ধর্মাবলম্বী ভাইদের উপর দুষ্কৃতিকারীরা হামলা করে, যার আমরা ঘোর নিন্দা জানাই। সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা আজ শাহবাগে অবস্থান নেয় এবং আটটি দাবি তুলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। অন্তর্বর্তীকালীন সরকার এই দাবি নিয়ে কি জানিয়েছে তা আজ শুনবো এক সনাতন ধর্মাবলম্বী ভাইয়ের কাছে।
আচ্ছা, আজ মঙ্গলবার তেরোই আগস্ট দুপুর দুইটার পরবর্তী সময়ে আমাদের শিক্ষা সংখ্যালঘু অধিকার আন্দোলনের শিক্ষার্থী প্রতিনিধিরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। উক্ত মিটিংয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মিটিং উপস্থিত ছিলেন এবং সকলের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে। উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ আমাদেরকে জানিয়েছেন যে তাদের কয়েকদিন সময় দিলে সেই সময়ের মধ্যে তারা আমাদের দাবি বাস্তবায়নের জন্য যথাযথ উদ্যোগ এবং ব্যবস্থা গ্রহণ করবেন। এমত অবস্থায় আমাদের আন্দোলনের পরবর্তী কর্মসূচি কি হবে সেটা আমাদের শিক্ষার্থী প্রতিনিধিরা শাহবাগে ফেরত আসার পর তাদের সাথে আলোচনা করে আমরা পরবর্তী ঘোষণা দিয়ে আন্দোলনের ব্যাপারে আপনাদের জানিয়ে দেব। আট দফা নিয়ে তাদের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং সরকার প্রধান বলেছেন যে তাদের আট দফা বাস্তবায়নে ওনারা যথাযথ ব্যবস্থা অতি দ্রুত সাথে গ্রহণ করবেন।